আসসালামু আলাইকুম প্রিয় দাখিল শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলে দিয়েছিলাম যে কোন জায়গা থেকে পড়লে পাদা তোমরা পরীক্ষার মধ্যে 70 মার্ক 100% গ্যারান্টি দিয়ে করতে পারবে। যারা তোমরা ওই ভিডিওটি দেখোনি অবশ্যই ভিডিওটি দেখে নাও, না দেখলে কিন্তু পরে মিস করবে বা পরীক্ষা দিয়ে এসে পরে আফসোস করবে। এই ভিডিওতে আমি তোমাদেরকে তোমাদের বইয়ের পরিচ্ছেদগুলা যা আছে 1 থেকে 41 পর্যন্ত, 41টা পরিচ্ছেদ থেকে তোমাদের 480টার মতো এমসিকিউ এখানে উত্তর সহ দেওয়া আছে। তো তোমরা যদি এইগুলা ফলো করো ইনশাআল্লাহ তোমাদের কালকে অবশ্যই 100% 90% কমন থাকবে। তো এগুলা বইলা দিকে গেলে অনেক সময় হয়ে যায়, ভিডিওটা লং হয়ে যায়, তোমরা এখান থেকে দেখে নাও। এখান দেখো 6 পর্যন্ত, আবার এখানে এই যে 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। তো তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, তোমরা দেখে নাও বা স্ক্রিনশট দিয়ে রাখো। এই যে দেখো এখানে 35 চুরি, তারপর আবার এই যে 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, সরি 59, 60। এই যেখানে 60 থেকে দেখো 70 পর্যন্ত দেওয়া আছে, 71, 72। তো তারপরে এখানে দেখো তোমরা 73 থেকে একদম 90 পর্যন্ত এখানে দেওয়া, স্ক্রিনশট দিয়ে নিয়ে দেখে রাখো। এখান দেখো 91 থেকে নিয়ে একদম 105 পর্যন্ত এখানে আছে। তো সবাই স্ক্রিনশট দিয়ে রাখো। এখানে দেখো 16 থেকে নিয়ে 116 থেকে নিয়ে 123 পর্যন্ত এখানে আছে।
তারপরে এখানে দেখো 124 থেকে তোমরা এগুলো স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি মানে ভালোভাবে দেখে নিও। আমি ভিডিওটা ফাস্ট করতেছি যেহেতু মানে 500-র মতো এমসিকিউ আছে, তার জন্য তাড়াতাড়ি দেখাচ্ছি। এখান থেকে 141টা থেকে 155 তোর এখানে আছে, 156টা থেকে দেখো এখানে একদম 168 পর্যন্ত এখানে আছে। এখান থেকে 169 থেকে 183 পর্যন্ত। তো যারা সারা বছর অনেকেই আছে দাখিলের ছাত্র, যারা সারা বছর পড়ালেখা করেনি তাদেরকেও একটি সাজেশন বলবো যে তোমরা আবার তো আজকের দিনটা পড়ো, তোমাদের মুখস্থ করার দরকার নেই, শুধু এই এমসিকিউগুলা কয়েকবার করে রিভিশন দিবে। আর আগের ভিডিওতে আমি যে তোমাদেরকে সৃজনশীলগুলা দিয়েছিলাম ওইগুলাও তোমরা শুধু কয়েকবার করে পড়বে আর ধারণা নিবে, তাহলেই হয়ে যাবে। বাংলা তো মুখস্থ করার জিনিস না ভাই, বাংলা শুধু নিজের জ্ঞান থেকে সুন্দরভাবে তুমি যত সুন্দর করে সাজিয়ে লিখতে পারো। তো এখানে দেখো 217টা 17 থেকে নিয়ে একদম 232 চুরি, তারপরে এখানে 233 থেকে নিয়ে একদম 250 পর্যন্ত। তারপরে এখানে দেখো পরিচ্ছদ 18 251 থেকে নিয়ে 226 পর্যন্ত আছে। ভিডিওতে অবশ্যই সবাই লাইক করে দিবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তোমরা অনেকেই ভিডিও দাও কিন্তু লাইকও করো না, কোনো একটা সুন্দর কমেন্টও করো না। তো ভাই যদি একটা সুন্দর কমেন্ট করো তাহলে ভিডিওগুলো বানাতে একটু আগ্রহ জাগে, একটু ভালো লাগে। কিন্তু তোমরা শুধু ভিডিও দেখে চলে যাও, অবশ্যই একটা লাইক এবং একটা সুন্দর একটা কমেন্ট করে যাবা, আর বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করে দিবা। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সুন্দর সুন্দর পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো দেওয়া হচ্ছে, ওইখানে আমরা লাইভ ক্লাসে সকলকে সব কিছু ভালোভাবে বুঝিয়ে দিই। তো তোমরা যারা এখন আমাদের লাইভ ক্লাসে জয়েন হও নাই অবশ্যই ডিসক্রিপশন বক্সের দিকে লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে ক্লিক করে অবশ্যই এখানে জয়েন হয়ে যাবে। আজকে আরও এখানে কিছু গুরুত্বপূর্ণ সাজেশন পেপার দিব বাংলা দ্বিতীয় পত্রে। যারা জয়েন না হবে তারা কিন্তু মিস করবে এই সাজেশনগুলা। অলরেডি কিন্তু সাজেশন দেওয়া এখানে শুরু করছি আমি। তো তোমাদের জন্য এগুলো অনেক কষ্ট করে <clears throat> বিভিন্ন জায়গা থেকে আনতে হয়। তো তোমাদের প্রতি একটা রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওতে লাইক করে দিয়ে ভিডিওটি শেয়ার করে দিয়ে বন্ধুদের মাঝে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। দেখো এখানে 409 তৈরি দেওয়া আছে, তারপরে এখানে দেখো 410 থেকে নিয়ে একদম 422 পর্যন্ত আছে। তো যারা এটা পিডিএফ আকারে নিতে চাও, যেহেতু ভিডিওর মধ্যে এগুলো আর কি <clears throat> বুঝতে সমস্যা হয় বা স্ক্রিনশট দিতে বা দিতে সমস্যা হয়, তার জন্য আর এমনিতে ভিডিওটা একটু ফাস্ট হয়ে যাচ্ছে আর কি, যেহেতু অনেকগুলো এমসিকিউ। যদি এগুলো পিডিএফ আকারে নিতে চাও তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো, অথবা আমাদের টেলিগ্রাম গ্রুপে এটার পিডিএফ আমি দিয়ে দিব নি। আর আমাদের ফেসবুক পেজটি যারা এখনও ফলো করনি অবশ্যই তোমরা ফেসবুক পেজটি ফলো করে দিবে, ওইখানে পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট এখানে দেওয়া হয়ে থাকে। তো ফেসবুকে তাড়াতাড়ি যাও, ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই পেজটি ফলো করে দিবে। তো এই ছিল 202 মানে 489টি, প্রায় 90টির মতো এমসিকিউ তোমাদের দিকে দিলাম। তো এইগুলা থেকে আমি আশা করি ইনশাল্লাহ তোমরা অবশ্যই 30টা এমসিকিউ এখান থেকে তোমরা কমন পাবে। দেখো এখানে তোমাদের বইতে 43টা পরিচ্ছেদ আছে, ওইগুলা থেকে একবার একদম 43টা থেকে 43টা পরিচ্ছেদ তারা উল্লেখ করে তারা এইগুলা দিয়ে দিয়েছে এবং উত্তর সহ দিয়ে দিয়েছে। তো তাই তোমরা এগুলো পড়ো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, তোমাদের পরীক্ষা ভালো হোক, তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।